নমস্কার, Cook Samanta চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব হচ্ছে দই ভাপা ইলিশ। আমি ইলিশ মাছগুলোকে নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে দই নিয়ে নিলাম। এখানে দই ভাপা ইলিশ যেহেতু, সেই জন্য আমি দইয়ের পরিমাণটা একটু বেশিই নেব। সর্ষে বাটনা দিয়ে দিলাম, পোস্ত বাটা, কাজু বাটা দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, হলুদ গুঁড়ি, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, এক চামচ মতো তেল দিলাম। ভালো করে মিশ্রণটা মাখিয়ে নেব। জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, গরম মশলা গুঁড়ি। এবার মিশ্রণটাকে আমি ইলিশ মাছের ওপরে ঢেলে দেব। ভালো করে মাখিয়ে নিতে হবে।
অন্ধকার পড়ছে।
ওপর থেকে ধনে পাতা ছিটিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম।
অঙ্কটা
কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, জিরে দিলাম ফোড়নে, কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিলাম, একটু মৌরি দিলাম। ইলিশ মাছটাকে এবার দিয়ে দেব। মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দেখো ঢাকা খুলেছি এবং আমার রান্নাটাও হয়ে গেছে। এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়। গরম ভাতের সাথে এরকম দই ভাপা ইলিশ খেতে খুবই সুন্দর লাগে। তোমরা অবশ্যই বানিয়ে দেখো এবং খেও, আমাকে জানিও রান্নাটা কেমন হয়েছে।